আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় সুধী, আজকে আমরা ইংরেজির pronoun নিয়ে আলোচনা করব। এই pronoun থেকে অনেক কোশ্চেন চাকরির পরীক্ষায় ভার্সিটি অ্যাডমিশন টেস্ট হয়ে থাকে। তবে যেহেতু এই প্রোনাউনের আলোচনা বিস্তারিত ব্যাপক, এই জন্য এখান থেকে যে অংশটুকু আলোচনা করলে আমাদের কাভার হয়ে যাবে সে অংশটুকু আলোচনা করছি। সবাই মনোযোগ দিয়ে শুনুন। আসুন কিছু বেসিক আলোচনা করি। Pronoun আট প্রকার। আট প্রকারের মধ্যে একটা pronoun হচ্ছে ইনডেফিনিট pronoun. ইনডেফিনিট pronoun, এই ইনডেফিনিট প্রোনাউনগুলো আমরা সবাই জানতে হবে। যেমন এনিবডি অথবা অ্যানাদার অথবা ফিউ। জিজ্ঞাসা করতে পারে সামবডি, এগুলো কোন pronoun, পরীক্ষা আসতে পারে। এটা আঠারোতম প্রভাষক নিবন্ধনের মধ্যে এসেছিল যে এনিবডি এটা কোন pronoun. তো আপনার যদি অধ্যয়ন থাকে তাহলে অবশ্যই আপনি পারবেন যে ইনডেফিনিট pronoun. এই অংশটা আপনারা হিট করবেন, একটা বই ধরবেন, বই নিয়ে কোনটা কি pronoun সেটা আপনারা মুখস্থ করে নেবেন। আলহামদুলিল্লাহ। এবার আসুন আমরা প্রোনাউনের কিছু বেসিক শিখি। সেটা হলো সাবজেক্টিভ pronoun. সাবজেক্টিভ মানে যে প্রোনাউনগুলো সাবজেক্ট হিসেবে বসে। তো সাবজেক্ট হিসেবে বসে I, we, you, he, she, they, it, এগুলো হচ্ছে সাবজেক্টিভ pronoun. এবার আসুন আমরা অবজেক্টিভ প্রোনাউনে চলে যাই। অবজেক্টিভ pronoun, যে প্রোনাউনগুলো অবজেক্ট হিসেবে বসে, মি, আস, ইউটা সাবজেক্ট হিসেবে বসে, অবজেক্ট হিসেবে বসে, you, him, her, them, it, এগুলো অবজেক্টিভ pronoun, অবজেক্ট হিসেবে বসে। আরও কিছু আছে পসেসিভ অ্যাডজেক্টিভ। এই পসেসিভ অ্যাডজেক্টিভ এগুলো আমরা সবাই মুখস্থ করে নেব। পসেসিভ অ্যাডজেক্টিভ, এগুলোকে পসেসিভ অ্যাডজেক্টিভ বলা হয়। যেমন my, our, his, your, their, এগুলো হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। আশা করছি এইগুলো আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। এবার আসুন, এই বেসিকটুকু যদি জানা থাকে তাহলে আমাদের চাকরি পরীক্ষায় এখান থেকে pronoun থেকে যত কঠিন প্রশ্ন আসুক না কেন একেবারেই ইজি হয়ে যাবে। আসুন সবাই, জন অ্যান্ড I, oblique me joined JASA Campus program. JASA Campus, JASA ক্যাম্পাসের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানে জয়েন্ট যোগ দিয়েছিলাম। কে কে যোগ দিয়েছিলাম? জন একজন ব্যক্তির নাম, অ্যান্ড I. এখানে কি আই হবে নাকি মি হবে? সাবজেক্ট যেহেতু জন, জয়েন্ট যেহেতু জয়েন্ট, এই জয়েন্টটা ভার্ব, তার মানে ভার্বের আগে সাবজেক্ট বসে, এই জন্য সাবজেক্টিভ pronoun I বসবে। মিটা অবজেক্টিভ pronoun, এই জন্য মিটা বসবে না। John and I joined JASA Campus program. এবার আসুন দ্বিতীয় number, the next prime minister, পরবর্তী প্রধানমন্ত্রী, মানে is likely, সম্ভবত, টু বি হতে পারে, সম্ভবত হতে পারে। এই টু বি যদি থাকে, আপনি এনটিআরসি পরীক্ষা হোক, বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্ট পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষায় যদি টু বি দেখেন, টু বি এর পরে সবসময় সাবজেক্টিভ pronoun বসবে। ভাই এখানে কোনো কথা নাই, সাবজেক্টিভ pronoun. তো হি সাবজেক্টিভ pronoun, হিমটা অবজেক্টিভ pronoun, এই জন্য এটা হবে না, হি হবে, টু বি হি। এবার আসুন তিন number, he is so good, সে অত্যন্ত ভালো, এজ I me. এই এজ এর পরে দেন এবং এজ দুইটা জিনিস, T S A N, than R as, এই দুইটা জিনিসের পরে কিন্তু সাবজেক্টিভ pronoun বসে, তার মানে আই হবে, মি হবে না, অবজেক্টিভ pronoun হবে না। He is so good as I, সে আমার মতোই ভালো। এবার আসুন ড্রপিং হিম অথবা his from the company I got relax, মানে তাকে কোম্পানি থেকে বের করতে পেরে আমি শান্ত হয়েছি অথবা শান্ত হলাম। ড্রপিং, দেখুন ভার্বের সাথে আইএনজি, তার মানে জিরান্ড, জিরান্ডের পরে জিরান্ডের পরে সবসময় অবজেক্টিভ pronoun বসবে। ড্রপিং হিম, এখানে his possessive adjective হবে না। ড্রপিং জিরান্ডের পরে দেখেন gerund plus objective pronoun, objective pronoun, তার মানে হিজ হবে। এবার he always helps my wife, সে সবসময়, he subject, always adverb, helps verb, my wife. এখানে দেখুন ভার্বের পরে অবজেক্ট, তো এখানে মাই তো অবজেক্ট না। হ্যাঁ, মাই যদিও অবজেক্ট না, তবে মনে রাখবেন পসেসিভ অ্যাডজেক্টিভের ব্যবহার আমি শেষে বলবো, তবে কিছু বলে দেই। পসেসিভ অ্যাডজেক্টিভ কখন বসে? পসেসিভ অ্যাডজেক্টিভ নাউনের আগে বসে। তাহলে my wife পুরোটা কি? পুরোটা একটা নাউন, পুরোটা একটা নাউন, মানে আমার ওয়াইফ, আমার স্ত্রী। এই জন্য ওয়াইফ শব্দের কারণে এখানে মাই বসছে, না হলে অবজেক্টের জায়গায় মাই বসার প্রশ্নই ছিল না। অবজেক্টের জায়গায় অবজেক্টিভ pronoun বসবে। He always helps my wife, সে সবসময় আমার ওয়াইফকে সাহায্য করে। অ্যান্ড এবং ড্যাশ, এবং আমাকেও। দেখেন অবজেক্টিভ প্রোনাউনের জায়গায় এটা অবজেক্টের জায়গায় বসছে, অ্যান্ডের পর এটা অবজেক্টের জায়গায় বসছে, এই জন্য মি অবজেক্ট, I এর অবজেক্ট মি, এখানে মাই হবে না, মাই পসেসিভ অ্যাডজেক্টিভ। তাহলে he always helps my wife and me, সে সবসময় আমাকে এবং আমার ওয়াইফকে সাহায্য করে। আলহামদুলিল্লাহ। এবার আসুন ছয় নম্বর বাক্যে, let them he we to go out. যদি let them বলেন, let them to go out, তাদেরকে অনুমতি দেন বাইরে যেতে, তার মানে এই লেটের পরে সবসময় অবজেক্টিভ প্রোনাউন বসবে, তার মানে দেম, দে এর অবজেক্ট দেম, তাহলে লেটের পরে দেম বসবে, এটা সাবজেক্টিভ প্রোনাউন, লেটের পরে অবজেক্টিভ প্রোনাউন বসে দেম, ঠিক আছে, এটা সাবজেক্ট, এটাও সাবজেক্ট, সুতরাং এই দুটো হবে না। তারপর let them to go out, তাদেরকে বাইরে যেতে অনুমতি দাও। অথবা যদি এখানে let him, সাবজেক্টের হি এর অবজেক্টিভ প্রোনাউন হচ্ছে হিম, তাহলে let him to go out. আবার উই এর অবজেক্ট হচ্ছে us, let us to go out. আশা করছি সবাই বুঝতে পারছেন যে লেটের পরে সবসময় অবজেক্টিভ প্রোনাউন হবে। এবার আসুন রাহাত is like, যে লাইক শব্দ আছে, কিছু শব্দ আছে যেমন লাইক, বাট, বিনিথ, এই যে শব্দগুলা, অনেকগুলো প্রেপোজিশন আছে, এগুলোর পরে সবসময় অবজেক্টিভ প্রোনাউন বসে। যেমন Rahat is like, Rahat is like me হবে, রাহাত আমার মতো। এই অবজেক্টিভ যে লাইক, বাট, যখন আমি দুই হাজার পনেরো ষোলো সালে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছিলাম বি ইউনিটে, তখন এই বাট একটা কোশ্চেন আসছিল যে বাটের পরে সবসময় অবজেক্টিভ প্রোনাউন বসে, সাবজেক্ট বসবে না, পসেসিভ অ্যাডজেক্টিভ বসবে না। আলহামদুলিল্লাহ, তাহলে সাবজেক্টিভ প্রোনাউন অবজেক্টিভ প্রোনাউনের আলোচনা আমরা এতটুকু সময় বুঝে ফেললাম। দ্বিতীয় নাম্বার হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। This is এই হয়, দেখেন এখানে laughing, L A U G S I N G, এই যে লাফিং, লাফিংটা তো জিরান্ড, এই জিরান্ডের পূর্বে সবসময় পসেসিভ হবে, কারণ জিরান্ড মানে কি আমরা জানি যে জিরান্ড মানে নাউন, জিরান্ড সবসময় নাউনের মতো কাজ করে। আর আমি একটু আগেও বলেছি যে নাউনের আগে সবসময় পসেসিভ, পসেসিভ অ্যাডজেক্টিভ বসে, তো এই জন্য এ নাউন যেই কথা জিরান্ড একই কথা, এ নাউনের আগে যেরকম পসেসিভ অ্যাডজেক্টিভ বসে জিরান্ডের আগেও পসেসিভ অ্যাডজেক্টিভ বসবে। তার মানে এখানে হিজ হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ, হিমটা হচ্ছে অবজেক্টিভ প্রোনাউন, হিটা হচ্ছে সাবজেক্টিভ প্রোনাউন, তার মানে এই দুইটা হবে না। কিন্তু জিরান্ডের পরে কিন্তু অবজেক্টিভ প্রোনাউন বসে, কিন্তু জিরান্ডের আগে কিন্তু পসেসিভ অ্যাডজেক্টিভ বসে, এটা বুঝতে হবে, মনে রাখতে হবে। এটা দুইটা জিনিস খুব মনোযোগ দিয়ে বুঝতে হবে, চার নাম্বার আর আট নাম্বার। This কার, এই কারটি ইজ হয়, এই কারটি হয় হিজ, কার, তার গাড়ি। দেখেন এই কারটা নাউন, এই নাউনের আগে পসেসিভ অ্যাডজেক্টিভ আসবে, তো হিজটা পসেসিভ অ্যাডজেক্টিভ, দেয়ারটা পসেসিভ অ্যাডজেক্টিভ, কিন্তু মিটা পসেসিভ অ্যাডজেক্টিভ নয়, এই জন্য এটা হবে না, বাকি দুইটা হবে। তো এখন যদি মি জায়গায় মাই দিয়ে দেন তাহলে সঠিক উত্তর হয়ে যাবে my car. This is my car, এটা আমার গাড়ি। This is his car, তার গাড়ি। This is their car, তাদের, এটা হয় তাদের গাড়ি। তাহলে এভাবে pronoun বিষয়টা এভাবে যদি আমরা শিখি, আশা করছি আমরা নাউন pronoun এভাবে ইংরেজির প্রতিটা টপিক যদি এভাবে পড়তে পারি, চাকরির পরীক্ষায় ইংরেজিটা অত কঠিন হবে না। হ্যাঁ, কিছু জিনিস মুখস্থ আছে, সেগুলো আমরা ধারাবাহিকভাবে কিছুদিন পড়লেই মুখস্থ হয়ে যাবে। আশা করছি সবাই উপকৃত হবেন। উপকৃত হলে আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।